হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের থার্ড সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে। ক্লাস শুরু করার আগে আগে তোমাদের একবার বলে নিই, তোমাদের সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট বেরিয়ে গেছে, আর কিন্তু দেরি করো না। যারা রেজাল্ট হাতে পেয়ে গেছো খুব তাড়াতাড়ি আমাদের সাথে যুক্ত হও এবং আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সঙ্গে যারা যুক্ত হতে চাইছো তারা কিন্তু দেরি না করে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। দেখো, তোমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমাদের যেগুলো মেজর 3 থেকে রয়েছে, মেজর 3, মেজর 4, মেজর 5, প্রত্যেকটা বিষয় কিন্তু পরপর আলোচনা রয়েছে। যারা আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই ভিডিওগুলো দেখো। যদি তোমাদের মনে হয় যে তোমাদের উপকারে লাগছে, তোমরা উপকৃত হচ্ছ, তবে কিন্তু দেরি না করে আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হয়ে যাও। আমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে, সাপ্তাহিক যে ক্লাসগুলো রয়েছে সপ্তাহে দুদিন করে সেটাও স্টার্ট হয়ে গেছে, নোট প্রদানও শুরু হয়ে গেছে। তো দেরি না করে খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমাদের সঙ্গে। শুধুমাত্র বাংলা নয়, আরো যেগুলো রয়েছে সাবজেক্ট, প্রত্যেকটার জন্যই অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা রয়েছে তোমাদের প্রশিক্ষণ দেওয়ার জন্য, তাই আর দেরি করো না। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আজ আমার আলোচনার বিষয় হচ্ছে ময়মনসিংহ গীতিকা থেকে মহুয়া পালা। তোমাদের আগের দিন আলোচনা করেছিলাম ময়মনসিংহ গীতিকা কি এবং সেই সম্পর্কে কিছু তথ্যাবলী। আর আজ সেখান থেকে যে তোমাদের সিলেবাসে দুটো বিষয়ভিত্তিক আলোচনা রয়েছে তার সংক্ষিপ্ত আকারে যতটা সহজভাবে পারি তোমাদের সামনে তুলে ধরবো সেই আলোচনা। মহুয়া পালা সব থেকে শ্রেষ্ঠ পালা আমরা বলে থাকি। মহুয়া এবং চন্দ্রাবতী পালাটা হচ্ছে ময়মনসিংহ গীতিকার মধ্যে 10টা পালা রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ। তো মহুয়া পালার যে ঘটনাটি রয়েছে সেটি হলো, একজন বেদে যার নাম হুমরা বেদে, সে ছিল পাহাড়ি দলের সর্দার এবং সে সর্দারি করত। সেখানে বেদেদের মধ্যে হুমরা বেদে ছিল নেতৃত্ব দান করতো সে সবাইকে, যে কিনা সেই অঞ্চলে অর্থাৎ গারো পাহাড়ের যে অঞ্চল ছিল সেই গারো পাহাড়ে কিন্তু সে কি করত, ডাকাতি করে জীবিকা নির্বাহ করত। যদিও পরবর্তীতে দেখা গেছে তাকে যে তিনি একটা দল করেছেন, দল সৃষ্টি করেছেন, যেটা জায়গায় জায়গায় ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের যাত্রার মতন তারা পালা করে করে জীবিকা নির্বাহ করত। তো এই হুমরা বেদের একটা দল হলো, যেই দল বিভিন্ন জায়গায় গিয়ে তারা অভিনয় করত এবং যাত্রা করত। তো সেখানে একদিন হঠাৎ করেই সেই হুমড়ো বেদে সেখানকারই একজন ব্রাহ্মণ রয়েছে, তার 6 মাসের একটা মেয়ে কন্যা, তাকে কিন্তু সে চুরি করে এবং পিতৃ স্নেহে ছোট থেকে তাকে সে বড় করার চেষ্টা করে। এবং সে যখন খুব সুন্দরী একটা মেয়ে হয়ে গেল, যখন তার 16 বছর পূর্ণ হয়ে গেছে, ঠিক তখন কিন্তু তাকেও সে যাত্রা দলে নিয়ে নিল। এবং যখন সেই দল ঘুরে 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 সব জায়গায় সে তাদের অভিনয় করত, যাত্রা করত, সেই মেয়েটিও কিন্তু অর্থাৎ আমাদের মহুয়া 16 বছরের সেই পূর্ণ একজন যুবতী, সে কিন্তু কি করলো, সেই দলের যাত্রার সঙ্গে সেও এখানে ওখানে অন্যত্র গিয়ে যাত্রা দেখানো শুরু করলো এবং তার অভিনয় দেখে এবং সে এতটা সুন্দর, সবাই তাকে দেখে আকর্ষণ হতো। তো একদিন হঠাৎ করে সেই হুমড়া বেদে তাদের দলকে নিয়ে যায় বামনকান্দা গ্রামে। সেটা কিন্তু ছিল তোমাদের ময়মনসিংহ, ময়মনসিংহের বামনকান্দা গ্রামে তারা গেল অভিনয় করতে। সেখানে নদের চাঁদ নামে এক ব্রাহ্মণের বাড়িতে তারা অভিনয় দেখায় এবং নদের চাঁদ দেখা যায় যে সে কিন্তু মহুয়ার মানে রূপে মুগ্ধ হয়ে তার প্রেমে পড়ে এবং সে কথা যখন মহুয়া জানতে পারে তখন দুজনেই কিন্তু লুকিয়ে সাক্ষাৎ করে এবং উভয়ের মধ্যেই প্রণয় সম্পর্ক সৃষ্টি হয়। এবার এই কথাটি হঠাৎ করে যখন হুমড়া বেদে জানতে পারে যে মহুয়ার সঙ্গে সেই নদের চাঁদের, সেই ব্রাহ্মণ নদের চাঁদের সম্পর্ক হয়েছে, তখন কিন্তু তারা তৎক্ষণাৎ সেই গ্রাম ছেড়ে অন্যত্র চলে যায় এবং বহুদিন পর্যন্ত যখন নদের চাঁদ আমাদের সেই মহুয়া সুন্দরীকে দেখতে পায়নি, সে ছটপট করে এবং প্রচুর জায়গায় সে তাকে খুঁজে বেড়ায়। যখন সে খুঁজে পায়নি, হঠাৎ করে একদিন ঘুরতে ঘুরতে সে কংসাই নদীর ধারে কিন্তু তীরে আমাদের এই রূপবতী সুন্দরী মহুয়াকে সে দেখতে পায় এবং তার সমস্ত মনের কথা সে খুলে বলে এবং তারা যে সাক্ষাৎ করেছে এই বিষয়টা আমাদের হুমড়া বেদে যখন জানতে পারে, হুমড়া বেদে তখন আমাদের সেই মহুয়াকে বলে যে তুই ছুরি নিয়ে নদের চাঁদকে হত্যা কর। কিন্তু মহুয়া কিন্তু এটা করতে পারেনি, কারণ মহুয়াও কিন্তু একেবারেই মুগ্ধ ছিল নদের চাঁদের ওপর। নদের চাঁদকে রাতারাতি সেদিনই কিন্তু সমস্ত ঘটনা মহুয়া খুলে বলে এবং তারা স্থির করে যে তারা সংসার করবে। ঠিক এইভাবেই তারা যখন বেরিয়ে যায় সংসার জীবনের জন্য, তখন রাস্তায় এক বণিকের দ্বারা সে কিন্তু আক্রান্ত হচ্ছে। মানে সে রূপে মুগ্ধ হয়ে সেই বণিক কিন্তু আমাদের রূপবতী সুন্দরী মহুয়াকে পাওয়ার জন্য সে দেখা যায় যে পাগলের মতো করে এবং রাস্তায় খুবই অশ্লীল আচরণ করে। সেখান থেকে কোনো মতো মহুয়া এবং আমাদের নদের চাঁদ ফিরে, নদের চাঁদ অনেকটাই আক্রান্ত হয় এবং পরবর্তীতে তাকে সুস্থ করে মহুয়া তার মনের মানুষকে সুস্থ করে, অর্থাৎ নদের চাঁদকে সুস্থ করে তারা সংসার জীবন শুরু করে। এবং দিব্যি যখন সব ঠিকঠাক চলছিল, এমন সময় সেই হুমড়া বেদে তাদের খোঁজ পায় এবং খোঁজ পাওয়ার পর বিষ মাখানো ছুরি দিয়ে আমাদের নদের চাঁদকে হত্যা করতে বলে হুমড়া বেদে তার মেয়ে মহুয়াকে। মহুয়া ঠিক তখনই সেই ছুরি দিয়ে নিজেকেই সে কিন্তু শেষ করে ফেলে এবং হুমড়া বেদের রাগে ক্রোধে সে পাগলের মতো হয়ে যখন দেখছে যে মহুয়া নেই, তখন কিন্তু সে আবার আমাদের সেই ব্রাহ্মণ নদের চাঁদকে হত্যা করে এবং দুজনকে পাশাপাশি সমাধিতে তারা শয়ন করে। তো এখানে দেখা যায় যে সমাধিস্থ হওয়ার পর ঘটনাটা এখানেই শেষ হচ্ছে। এটা যেটা তোমাদের সামনে আজকে ঘটনাটা তুলে ধরলাম, একেবারে ময়মনসিংহ গীতিকার মহুয়া পালার সংক্ষিপ্ত আলোচনা। তো এটা আজকে আমার আলোচনার বিষয় ছিল। এর পরের দিন তোমাদের সামনে আলোচনা করব আরেকটি বিষয়, সেটা হচ্ছে চন্দ্রাবতী পালা। এটা ছিল মহুয়া পালা, এর পরের দিন যেটা আলোচনা করব সেটা চন্দ্রাবতী পালা। তো ক্লাসগুলো যারা ভাবছো যে না ক্লাস ভালো লাগছে তোমাদের, আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি বুঝতে পেরে থাকো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকো। এবং আমাদের যে অফিসিয়াল চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেকটা ভিডিও তোমরা কিন্তু পরপর পেয়ে যাবে। এবং দেরি না করে প্রত্যেককেই বলবো যে খুব তাড়াতাড়ি আমাদের সাথে যুক্ত হও, কারণ প্রথম থেকে যদি ক্লাসগুলো ভালো মতো করো, যদি আগে থেকেই নোটস গুলো ভালো মতো পড়ো, রেজাল্ট এবারের থেকেও আরো অনেক বেশি ভালো হবে, এটুকু তোমাদের কথা দিচ্ছি। তাহলে চলো আজ এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। অবশ্যই সবাই থাকবে ক্লাসে, এবং ততদিন অবধি সুস্থ থাকো, ভালো থাকো এবং আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।